তুমি সব কিছু ট্রাই করে দেখে নিয়েছো, তুমি তার কাছে বারবার রিকোয়েস্ট করে নিয়েছো, তুমি তার কাছে বারবার তাকে বুঝিয়েছো যে এইভাবে সম্পর্কটা নষ্ট করো না, তুমি তাকে বারবার তোমাদের সম্পর্কের পুরনো মেমোরিজগুলো তার কাছে মনে করিয়ে তাকে তোমার কাছে আবার ফিরে আনার চেষ্টা করেছো, কিন্তু এন্ড অফ the day গিয়ে তুমি রেজাল্ট দেখছো জিরো। অথচ তোমাদের সম্পর্ক বেশ কিছু বছরের পুরনো, লাইক 1 বছর, কারো 2 বছর, কারোর বা 5-5 বছরের পুরনো সম্পর্ক। তারপরেও একটা মানুষ কিভাবে সম্পর্কে ইন্টারেস্ট হারিয়ে ফেলে, তারপরেও কি করে একটা মানুষ যাকে এতটা ভালোবেসেছে, যার সাথে এতটা পথ চলেছে, যাকে আবার মানে তাকে প্রতিশ্রুতি দিয়েছে বাকি পথটাও একসাথে চলার, সেই মানুষটা কিভাবে নিজেকে বদলে ফেলতে বা পাল্টে ফেলতে পারে? নিশ্চয়ই কোনো রিজন আছে এখানে, নিশ্চয়ই কোনো কারণ আছে যার জন্য সে নিজেকে বদলে ফেলতে চাইছে বা পাল্টে ফেলতে পারছে। কি রিজন সেটা তো তুমিও বুঝতে পারছো না, তোমার বোঝার কথাও নয়, সেটা সেও তোমাকে সামহাও বোঝাতে পারছে না, তাই সে তোমাকে ধরেও রাখছে না, আবার ছেড়েও দিচ্ছে না। ম্যাক্সিমাম প্রশ্ন আসে, ম্যাক্সিমাম কমেন্টস আসে এটাই কি সে আমাকে ধরেও রাখতে চাইছে না, আবার ছেড়েও দিচ্ছে না, ছেড়ে দিক, ব্লক করে দিক, সেটাও করছে না। আবার আমি যেভাবে চাইছি, মানে আমি চাইছি কি সম্পর্কটাকে সুস্থভাবে এগিয়ে নিয়ে যেতে, সে সেটাও চাইছে না। এই সিচুয়েশানে তুমি কি করবে, তোমার কি করণীয় আছে, কি কোনো সলিউশন? এই সিচুয়েশনে কি ট্রিক্স অ্যাপ্লাই করলে কাছের মানুষটা ফিরে আসতে পারে, বা কি ট্রিক্স অ্যাপ্লাই করলে তুমি সুস্থভাবে বাঁচতে পারবে, এই নিয়ে আজকের ভিডিও। এই ভিডিওতে আমি এই টপিকটা নিয়েই তোমাদের সাথে ডিসকাস করব। ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক, ভেরি ইম্পর্টেন্ট শুধু না, খুবই সেন্সিটিভ একটা টপিক, কারণ বেশিরভাগ প্রশ্ন এই টপিকেই আসে। না তো সম্পর্ক ভাঙছে, না তো সম্পর্ক ঠিক ফ্লোতে চলছে, এই মতো অবস্থায় তুমি কি করতে পারো? চ্যানেলে নতুন হলে গাইস চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ভিডিওতে শেয়ার করো, পার্সোনাল কথা থাকলে ইনবক্স করো। Bipasha Mukherjee page, Bong pencil page যেটা আমার, আর বিপাশা রাহা মুখার্জি ফেসবুক প্রোফাইলে মেসেজ করো। রিলেশনশিপ রিগার্ডিং ফোন কন্ট্যাক্টসে কথা বলতে গেলে সেটাও আমাকে ফেসবুকেই জানাও। আর আমার বং মোটিভেশন বা বিপাশা অফিসিয়াল আমি লিঙ্ক দিয়েছি কমিউনিটিতে, ওখানে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ ওখানে আমি ছোট ছোট মোটিভেশন রিলস পোস্ট করি, যেটাতে ছোট মানে 1 মিনিটের মধ্যে তোমরা কিছু কিছু কোর্স দ্বারা সমাধান পাবে। তো চলো ডিরেক্ট মেন টপিকে যাওয়া যাক। কেন এমনটা হয়, একটা সম্পর্ক বহু বছর এগিয়ে যাওয়ার পরে কেন দুম করে ট্র্যাকটা চেঞ্জ হয়? দেখো, কোনো কিছুই হুট করে হয় না, কোনো কিছুই হঠাৎ করে আমাদের লাইফে হয় না, এর পিছনে কিন্তু একটা বড় কারণ থাকে, সেই কারণের জন্য হয়। প্রথম কারণ, যে মানুষটা তোমাকে বলছে আমি এখন বিজি হয়ে গেছি, আমি এখন তোমার সাথে কথা বলতে পারছি না, আমার কোনো কাজ আছে, সেই মানুষটা আজ থেকে 2 বছর আগে বা 1 বছর আগে তো সে কথাটা বলেনি, আমায় খুব সুন্দর একটা টাইম দিয়েছে, কেন করছে? প্রথম কারণ যেটা, হয়তো সে বিজি, কারণ সময়ের সাথে সাথে আমাদের রেসপন্সিবিলিটি বাড়ে, আমরা ফিউচার ব্যাপার নিয়ে অ্যাওয়ার হই, ফিউচারে কি করতে হবে না করতে হবে সেগুলো নিয়ে আমরা ভাবি। যদি তোমার পার্টনার এই কথা বলে তো তোমাকে প্রথমে খুঁটিয়ে দেখতে হবে যে সে সত্যিই ফিউচার নিয়ে ব্যস্ত তো, তার কাছে সত্যিই ফিউচারের কোনো কাজকর্ম আছে তো, সেটা তোমাকে তার কাছে আগে খুঁটিয়ে দেখতে হবে। যদি দেখো সে নিজের কাজকর্ম রিলেটেড ব্যাপার নিয়ে সে বিজি আছে, তাহলে তাকে স্পেস দাও, তাহলে তাকে সময় দাও। তার পিছনে তুমি ব্যাক সাপোর্ট হিসাবে অবশ্যই থাকো, তাকে সেটা বলো যে আমি তোমার পেছনে আছি, কিন্তু আমাকেও তো তোমায় একটা সময় দিতে হবে, আমরা এতদিন ধরে একসাথে রয়েছি, আমিও তো ডিজার্ভ করি, নাহলে তো আমি তোমার কাছে পুরনো হয়ে যাব, আমাদের মধ্যে কথা ফুরিয়ে যাবে। তাই দিনের একটা সময় আমরা ফিক্স করে নেবো যেই সময় আমরা কনভারসেশন করব। সেটা রাত্রে হতে পারে বা দুপুর, যে সময় তোমার পার্টনার ফ্রি থাকবে তুমিও ফ্রি থাকবে, সেই সময়টা তোমরা ঠিক করে নাও। সেই সময় তোমরা ফোন কল বা ভিডিও কল যে কোনো প্রকারে তোমরা একে অপরের সাথে কমিউনিকেশন রাখবে এবং সেখানে তুমি নিজের প্রবলেম, তুমি নিজের দুঃখ কষ্ট আগে শেয়ার করবে না, তার প্রবলেম শুনবে, তুমি শুনবে, তার প্রবলেম শুনবে, তার প্রবলেমের সলিউশন দেওয়ার চেষ্টা করবে, তাকে ব্যাক সাপোর্ট দেবে, এন্ড লাস্টে গিয়ে তখন তুমি তোমার কথা রাখবে, ডিরেক্ট নয় ইনডিরেক্টলি ঘুরিয়ে তখন তুমি তোমার কথা রাখবে সিচুয়েশন ওয়াইজ, প্রথমেই নিজের কথা বলতে শুরু করবে না। সেকেন্ড পয়েন্টে যদি দেখছো তার এরম কোনোই সমস্যা নেই, সে হয়তো একটা অনিশ্চয়তার মধ্যে আছে, সম্পর্কটা কন্টিনিউ করবে কি না, কেন করবে বা করে কি হবে, সবারই তো ব্রেকআপ হচ্ছে চারপাশে বা সবারই তো ডিভোর্স হচ্ছে চারপাশে, এই অবস্থায় তুমি তাকে পজিটিভিটি দাও, তুমি তাকে বলো যে সবাই একরকম হয় না, সবাই একরকম হতে পারে না, তার জন্য ছোট ছোট সারপ্রাইজ প্ল্যান করো। এবার তুমি হয়তো ভাবছো যে দিদি তো সবসময় আমাকেই বলছে করো করো করো, আমি লাস্টে গিয়ে বলবো আর একটা কথা। তো তার জন্য সারপ্রাইজ প্ল্যান করো, তাকে মাঝে মাঝে ছোটো ছোটো সারপ্রাইজ দাও, তাকে হুট করে একটা কিছু একটা বাহানা দিয়ে ডাকো, ডেকে তোমরা কোথাও আউটিংয়ে যাও, তাকে মোট কথা একটুখানি মোটিভেট করো যাতে সে এই জায়গা থেকে যে ফ্রাস্ট্রেটেড আছে না সেই জায়গাটা থেকে সে বেরোতে পারে। দেখো 5-6 বছর সম্পর্কের মধ্যে হুট করে আর একটা মানুষ দুম করে চলে আসতে পারে না, তখনই আসে যখন তোমাদের মধ্যে দূরত্ব আসে, তোমার কোনো কারণ বা তুমি হয়তো চিড়চিড়া হয়ে গেছো, তুমি হয়তো ঠিক মতন সময় দিচ্ছ না, তুমি কিছুই করছো না, সেই ক্ষেত্রে আসে। তো সব ঠিক থাকার পরে কিন্তু অন্য মানুষ আসে না, সেই ক্ষেত্রে সম্পর্কের মধ্যে ক্রিয়েটিভিটি নষ্ট হয়ে যায়, সামনের মানুষটা কোনো কারণে কনফিউজড থাকে, তাই তাকে মোটিভেট করতে হবে তোমাকে। এবার আসবো তোমার ক্ষেত্রে কি তার কিছু করণীয় নেই? ডেফিনেটলি আছে। তুমি যখন এই সব উপায় তুমি ফলো করে দেখে নিলে, কারণ কি তোমাকেই আমি এগুলো করতে বলছি, কারণ তুমি আমার থেকে সলিউশন চেয়েছো, তুমি যখন এই সব উপায় ঠিকঠাকভাবে ফলো করে দেখেও দেখলে আরে সে মানুষটা তো একই রয়েছে, আমাকে বাহানা দিচ্ছে, আমি যখনই ক্রিয়েটিভ কিছু করতে যাচ্ছি সে আমাকে কোনোভাবেই রেসপন্স দিচ্ছে না, সে কোনোভাবেই আমার সাথে কথা বলছে না ঠিক করে, সে বাস হ্যাঁ না ওইভাবেই রয়েছে, তার মানে বুঝতে হবে সে কোনো প্রকারই সম্পর্কটাতে থাকতে চায় না। তখন তোমার কি করণীয়, তুমি তোমার 100% দিয়ে দিয়েছো তাকে, এবং 5 বছরের সম্পর্ক বা 2 বছর 3 বছরের সম্পর্ককে তোমার আলাদা করে বোঝানোর কিছু নেই যে তুমি তাকে কতটা ভালোবাসো। তাহলে তোমার কি করণীয়, তুমি নিজে মেন্টাল প্রিপারেশন নেবে যে আমাকে সম্পর্কটা থেকে এবং বেরোতে হবে। তুমি তাকে তুরন্ত কিছু বলবে না, সাথে সাথে কিছু বলবে না, কিন্তু ভেবে নেবে যে তোমাকে সম্পর্কটা থেকে বেরোতে হবে, সেই মতন মেন্টাল প্রিপেয়ার নাও। যেদিন বুঝতে পারবে যে আস্তে আস্তে যে আমি প্রিপেয়ার হয়ে গেছি, কারণ ওর মধ্যে কোনো চেঞ্জেস নেই, ও যদি আমাকে আরও 5 বছর ওয়েট করতে পারে, আমি কেন আর 5 বছর ওয়েট করবো? তুমি যদি একটি মেয়ে হও তোমার ফ্যামিলি সম্বন্ধ দেখবে, তুমি যদি একটি ছেলে হও তোমাকেও ফিউচার ভাবতে হবে, আরও 5 বছর তুমি এক্সটেন্ড করতে পারো না। সেই ক্ষেত্রে আমি বলবো নিজেকে মেন্টালি স্ট্রং করে নিয়ে একদিন তাকে তোমার ডিসিশন জানিয়ে সব জায়গা থেকে ব্লক করে সেখান থেকে সরে এসো। এছাড়া কিন্তু আর কোনো সলিউশন আমি এখানে দেখতে পাচ্ছি না। কারণ যে মানুষ নিজে থেকে সম্পর্ক রাখতে চায় না, যে মানুষ সম্পর্ক থেকে সরে আসতে চায়, যে মানুষ সম্পর্ক নিয়ে ভাবতে চায় না, তাকে কিন্তু আমরা কোনোভাবেই জোর করে আটকে রাখতে পারি না। আশা করি আজকের ভিডিওতে আমি তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার করতে পেরেছি। কেমন লাগলো জানিও, পাশে থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো অলওয়েজ। আর কোনো সমস্যা থাকলে নির্দ্বিধায় আমাকে জানাও, সলিউশন আমি দেবো তোমাদের।